আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে কাপড় বিডি থেকে খুব সুন্দর কিছু লাক্সারি কাজের ফোর পিস নিয়ে। অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখাবো। তো ফার্স্ট অফ অল কোনটা দেখাচ্ছি ভাই? এটা এটার কালার। আচ্ছা, ফার্স্ট অফ অল কি এটা দেখাচ্ছি না, এটার কালার হবে দুইটা। এগুলো কিন্তু সব হচ্ছে আপনার পাকিস্তানি ভার্সন এবং কোয়ালিটিফুল ড্রেস। সম্পূর্ণ ড্রেসটা দেখুন, ওয়াও ভিউয়ার্স, ড্রেসটা কি সুন্দর। বডিতে এরকম পার্লের কাজ করা, পুরো ড্রেসেই কাজ করা, জামার নিচে এরকম সুন্দর করে কাজ করা আছে, স্লিভসেও কাজ করা থাকবে। আরেকটা জিনিস, ইনারটা মনে হয় ভিতরে সেট করা না, এই যে এটা কিন্তু স্যান্টন সিল্কের মধ্যে, এটা কিন্তু কোয়ালিটি প্রিমিয়াম।
সেট করা আছে।
হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে, এটা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, নিচে প্যানেল আছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা অল ওভার কাজ করা থাকছে। তবে এটার প্রাইস কত পড়বে?
উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ। কালার দেখিয়ে দিচ্ছি, এটা মিষ্টি উপরে দেখান, এটার উপরে আরেকটা হবে গ্রেপ কালার। প্রাইস পড়বে হচ্ছে উনিশশো পঞ্চাশ, তাই না? ওয়াও কি সুন্দর, সেম প্রাইস উনিশশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। দামটা থাকছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই ড্রেসটা একটু দেখাই ভাই, এটাও খুব সুন্দর একটা ড্রেস, একদম নতুন চলে আসছে। কালার হবে এটার মধ্যে আপনার চারটা colour total. My god viewers, ড্রেসটা একটু দূর থেকে দেখাই, এত ইউনিক আর এত গর্জিয়াস। হাতাটা সাইডে দেওয়া, তাই না? আর ইনার ভিতরে দেওয়া স্যান্টন সিল্কের মধ্যে। এটার সাথে সালোয়ার না দেখাচ্ছি, সালোয়ারটা সেম স্যান্টন সিল্কের মধ্যে হবে, আর ওড়নাটা হবে কাজ করা। এই যে সম্পূর্ণ ওড়নাটাই কাজ করা আছে। এটার দাম কত পড়ছে ভাই?
আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠেরোশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা জাম কালার, দেন এইটা একটা কালার হবে, এই যে খুব সুন্দর একটা মিন্ট গ্রিন কালার, কালারটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস। সালোয়ার থাকছে, ওড়না থাকছে। আরেকটা হবে এই যে ওয়াও ভিউয়ার্স, এই কালারটা হচ্ছে রেড ওয়াইন কালার, যেটা ম্যাজেন্ডার একটা শেড আর কি, রেড ওয়াইনের মধ্যে। প্রাইসটা একই, তাই না?
আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ। আর একটা কালার রয়েছে এটার মধ্যে, যেটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইসটা একই। এত সুন্দর এই ড্রেসটা আঠেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু রেগুলার প্রাইস মিনিমাম বাইশশো পঁচিশশোতে সেল হচ্ছে, বাট এখানে পাচ্ছেন আঠাশশো পঞ্চাশে, সরি ভিউয়ার্স আঠেরোশো পঞ্চাশে।
আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এইটা, এটার কালার হবে দুইটা। মাই গড, দেখুন ফুললি ম্যাচিং সিকোয়েন্স, গলায় জামার নিচে গর্জিয়াস কাজ আছে, হাতার কাপড়টা সাইডে দেওয়া হবে। এটা সালোয়ারনা দেখিয়ে দিচ্ছি, হাতাটা কাজ করা। এটার সাথে সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা, এই যে লাক্সারি কাজের ওড়না। ভাই এটার প্রাইস কত?
উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এইটা একটা কালার আছে, দেন আরেকটা কালার হবে এই যে গ্রেপ কালারটা, প্রাইসটা একই উনিশশো পঞ্চাশ।
পঞ্চাশ।
এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, উনিশশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে, এটা দেখান, হ্যাঁ হ্যাঁ এটা একটি কালার না দুইটা?
দুটো।
দুইটা কালার। এটা হচ্ছে লেমন কালার, খুব সুন্দর কাজ করা, গলায় কাজ, জামার নিচে কাজ, হাতার কাপড় সাইডে দেওয়া আছে, ভিতরে ইনার আছে। সালোয়ার না দেখাবো, এটা হচ্ছে জামাটা, এটা লাক্সারি শিফনের মধ্যে, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইসটা পড়ছে সতেরোশো নব্বই টাকা।
সতেরোশো নব্বই টাকা।
কালার দেখাবো, এটা লেমন কালার, দেন আরেকটা কালার যেটা রয়েছে এই যে ব্রাউন কালার, প্রাইস পড়বে সতেরোশো নব্বই, তাই না?
নব্বই।
সাথে সেম সালোয়ার সেম ওড়না। আচ্ছা, প্রাইসটা একই থাকছে। দেন এটা মনে হয় একটাই কালার না, এটা দেখিয়ে দিচ্ছি।
এই যে এটা, ওয়াও কি সুন্দর, সম্পূর্ণটাই কাজ করা। ড্রেসের হাতাটা সাইডে দেওয়া থাকবে এবং হাতায় কাজ থাকবে শিফনের মধ্যে, এই যে লাক্সারি শিফন এটা। আর এটা সালোয়ার দেখিয়ে দিই ভাইয়া, সালোয়ারটা এক কালারের, ওড়নাটা মেবি কন্ট্রাস্টে, কন্ট্রাস্টে ব্ল্যাকে সম্পূর্ণটাই কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
সতেরোশো নব্বই।
সতেরোশো নব্বই। একটাই কালার
হ্যাঁ, এটা প্যানেল আবার হাতের সাথে দেওয়া আছে প্যানেল।
দেওয়া আছে। আচ্ছা, এইটা হচ্ছে আরেকটা ড্রেস, এটার একটাই কালার। এই যে পুরোটাই কাজ আছে, ভিতরে ইনার থাকবে, হাতার কাপড় সাইডে দেওয়া আছে। এটার সাথে আপনাদেরকে সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, নিচে প্যানেল করা, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস কত?
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা, সরি এটা একটাই কালার। আচ্ছা ভাই এটা একটু দেখা, এটার তো কালার দুইটা না?
দুইটা।
আচ্ছা, এটা রেড ওয়াইন কালারটা দেখাচ্ছি, খুবই সুন্দর একটা কালার, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা। ওয়াও, এটা কিন্তু আবার অর্গেনজার মধ্যে, হ্যাঁ লাইট ওয়েটের মধ্যে পার্টি ওয়্যার নিতে চাইলে এটা নিয়ে নিতে পারেন। এখন সামনে একটা ওয়েডিং সিজন, তার জন্য নিতে পারেন। আবার দেখা যায় পূজা আসছে সামনে, তার জন্য নিতে পারেন। এটার দাম কত ভাইয়া?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এই মাত্র পনেরোশো টাকা, এত গর্জিয়াস একটা কালেকশন। কালার দেখাচ্ছি, এটা একটা কালার থাকছে, দেন আরেকটা কালার হবে এইটা জাম কালারের মধ্যে। প্রাইসটা কি?
জি, পনেরোশো।
পনেরোশো, পনেরোশো তাই না?
জি,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা একটি কালার হবে ব্রাউনের মধ্যে, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, হাতা সাইডে দেওয়া আছে, জামার নিচেও কাজ, সাথে সালোয়ার না দেখিয়ে দিবে। এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে সালোয়ার, আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা অল ওভার ওড়নাতে। এই যে এটার প্রাইস কত?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। নেক্সটটা দেখা, এটার মধ্যে কালার হবে চারটা, ঠিক আছে, এটার চারটা কালার পাচ্ছেন। সো আমরা মিন্ট গ্রিন কালারটা দিয়ে শুরু করছি। সম্পূর্ণ ড্রেসে কাজ করা, জর্জেটের মধ্যে, ভিতরে ইনার থাকবে, হাতাটা সাইডে দেওয়া আছে, হাতাটাও খুব সুন্দর করে কাজ করা থাকছে, ভিতরে ইনার হবে। সালোয়ারটা দেখিয়ে দিবে, এটা জামাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দামটা পড়বে তেরোশো নব্বই টাকা।
তেরোশো নব্বই টাকা।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার, দেন এটা হচ্ছে আপনার ড্রাগন কালারও বলে, but basically red wine colour মূলত এটা সালোয়ারের সাথেই থাকবে। দামটা তো একই।
জি, তেরোশো নব্বই।
আচ্ছা, আরো কালার হবে, প্রাইস পড়বে তেরোশো নব্বই।
তেরোশো নব্বই।
এটা আরেকটা কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই তেরোশো নব্বই টাকা। দেন এটা একটা কালার আছে ব্ল্যাকের মধ্যে, এটার সাথেও সালোয়ার একই থাকবে তেরোশো নব্বই। সো যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন সবাই কাপড় বিডি সব সাতষট্টি লেভেল সিস্টেমটা শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকা। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।